এবং ইন্টারেস্টিং হচ্ছে যে আমরা বলবান, মানে যদি এটা বোঝাই হচ্ছে বলশালী অর্থে, সেই অর্থে বান বিষয়টা, এবং এটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
হুম, হুম, হুম। ছেলেদের ক্ষেত্রে।
কিন্তু রূপ এমন রূপ যে এই লোককাহিনীর যিনি রচয়িতা উনি উনি রূপ রূপবতী বলেন নাই, রূপবান বলেছেন, মানে এত রূপবতী। আমাদের আলোচনার বিষয় হচ্ছে আজিম-সুজাতা, সেই ক্লাসিক যুগের, আমাদের বাংলা সিনেমার যে ক্লাসিক যুগ বলি, সেই যুগের মানে চিরস্মরণীয় একটা জুটি আজিম-সুজাতা। আজিম সাহেব সুজাতার আগে ফিল্মে আসেন, বেশ কিছু সিনেমা উনি করছিলেন এবং মানে প্রথম সিনেমা থেকে শুরু করে রাজধানীর বুকে ওনার প্রথম সিনেমা, রাজধানীর বুকেতে উনি একটা পার্শ্ব চরিত্র করেন। এটাও এটা উনি করতে পারতেন না যদি ওনার বন্ধু রবীন ঘোষ, সঙ্গীত পরিচালক, এই রবীন ঘোষ আসলে এহতেশাম সাহেবের সাথে পরিচয় করিয়ে দেয় তার বন্ধুকে, এবং এহতেশাম তাকে প্রথম পরীক্ষার জন্য তাকে এই রাজধানীর বুকে সিনেমাতে একটা পার্শ্ব চরিত্র অভিনয় করায়। তো এর মাধ্যমে কিন্তু আজিমের মানে ইন্ট্রোডিউস হয় বাংলা সিনেমার মধ্যে। আর ওদিকে সুজাতা যখন আসে তখন এই যে আপনি বলছিলেন মেঘ ভাঙা রোদের কথা বলছিলেন, এবং পরে অন্য সিনেমাগুলোর মাধ্যমে ডাকবাবুর নামে একটা সিনেমা যখন করতে আসে তখন ওনারা পাশাপাশি অভিনয় করেন একসাথে, আজিম-সুজাতা এক স্ক্রিন শেয়ার করেন। ওই স্ক্রিন শেয়ার করতে এসে আসলে ওনাদের মধ্যে এক ধরনের হৃদ্যতা তৈরি হয়। কিন্তু এখনকার যেরকম প্রেম, যে আমি প্রেমে পড়েছি খুল্লম খুল্লা, ওই বিষয়টা নাই ওনাদের মধ্যে।
হুম।
কিন্তু প্রচন্ড রাগ ঢাক করে ওনারা প্রেমটা করছিলেন, মানে দেখাই হতো বেশিরভাগ সময় ইয়েতে সেটে এসে দেখা হতো, কিন্তু কেউ কেউ হয়তো টের পেতেন এই যে চোখ করা, একটু সরে যাওয়া, যে এই যে আমাদের যে আমাদের সেই মানে আগের যে প্রেমটা ছিল একদম ওইটা ওই ফিল্মের নায়ক নায়িকার মধ্যে ওই হয়েছিল, এবং ওনারা হাইড অ্যান্ড সিকের মাধ্যমে প্রেমটা চালাচ্ছিলেন।
সেটাই। তখনকার প্রেমের যে বহিঃপ্রকাশ ভঙ্গি। আচ্ছা।
হ্যাঁ, কিন্তু ওনারা খুব গভীর প্রেমে ছিলেন। এক পর্যায়ে আজিম সাহেব বললেন যে না, এটা প্রেম যেহেতু হচ্ছে তাহলে আমরা বিয়ের প্রস্তাব নিয়ে যাই, এবং সেই বিয়ের প্রস্তাব উনি নিয়ে গেলেন সুজাতার বাড়িতে। আপনি হয়তো জানেন কিনা যে সুজাতা কিন্তু আহ তন্দ্রা মজুমদার, মানে উনি উনি সনাতন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো ওই ওই ফ্যামিলিতে যখন বিয়ের প্রস্তাব নিয়ে গেলো, আজিম তখন নায়ক, সুপারস্টার নায়ক।
ও! হুম, হুম।
তো ওনার মা বললো, সুজাতা মা বললো হচ্ছে যে আমার মেয়েকে আপনার সাথে আমি দিতে কোনো আপত্তি নাই, কিন্তু মানে আপনি বলছেন আপনি একজন নায়ক, আমার মেয়ে বিয়ে করবেন, এই জন্য আমি দিতে পারবো না, আপনি আপনার ফ্যামিলির নিয়ে আসেন, মানে বাবা মাকে নিয়ে আসেন, কারণ আমার আপনারা জানেন যে আমরা হিন্দু, আপনারা মুসলিম, আমার মেয়েকে আপনাদের এখানে তুলে দেবো, তারা সেটা মেনে নেবে কিনা, এই নানান বিষয়ের মধ্যে দিয়ে আসলে আমরা এইটার মধ্যে যেতে চাই না, তাদেরকে নিয়ে আসেন। পরে আজিম সাহেব তার বাবাকে নিয়ে আসেন এবং ওই পারিবারিকভাবেই তাদের বিয়েটা হয়।
আচ্ছা আচ্ছা,
তো এরকম মানে এটা তো কল্পনা করা যায় না, হ্যাঁ হ্যাঁ খুবই করা যায়, হ্যাঁ হ্যাঁ।
এটা এটা হ্যাঁ, মানে একটা দুটো ধর্মের যেখানে।
তো এই তারা জুটি, এবং এই জুটিটা মানে বাংলা সিনেমার আমি আলাদাভাবে অন্যভাবে বলি, কারণ কারণটা হচ্ছে যে দুজনে নায়ক নায়িকা খুব দুজনে খুব জনপ্রিয়, কিন্তু দুজনে একসাথে সংসার করেছেন এবং এই সংসার নিয়ে অনেকের মধ্যে ই ছিল যে ওনারা অনেকেই প্রশ্ন করে ওনাদেরকে যে আপনারা এত সুন্দরভাবে কিভাবে সংসারটা করলেন। এবং এই যে রাখাল বন্ধু যে সিনেমাটা আমরা মানে ওই তাদের দুজনের জুটির একটা ক্লাসিক সিনেমা আটষট্টিতে করা, জাস্ট বিয়ের পর পরই করা এই সিনেমাটা।
পূবালি বাতাসে বাঁশি বাজাও ধীরে ধীরে, ফুল ছাড়িয়া ফুলের ভ্রমর।
আজিম সাহেব মানে শুরুর দিকে কিন্তু বেশ কিছু সিনেমায় উনি ভিলেন চরিত্র করেছেন, ভিলেন চরিত্র, পরে উনি টার্ন করেছেন নায়কে।
আচ্ছা।
আর রূপবান যে সিনেমাটা, এইটা বলবো যে এই আমাদের ইন্ডাস্ট্রি যেরকম বেদের মেয়ে জ্যোৎস্না যেরকম একদম একটা ঢল নেমে গিয়েছিল, রূপবান সিনেমা কিন্তু তাই।
হুম হুম
এবং ইন্টারেস্টিং হচ্ছে যে আমরা বলবান, মানে এটা বোঝাই হচ্ছে বলশালী অর্থে, সে অর্থে বান বিষয়টা, এবং এটা ছেলেদের ক্ষেত্রে ব্যবহার করা হয়।
হুম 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 ছেলেদের ক্ষেত্রে
কিন্তু রূপ এমন রূপ যে এই লোককাহিনীর যিনি রচয়িতা উনি উনি রূপ রূপবতী বলেন নাই, রূপবান বলেছেন, মানে এত রূপবতী। সেই রূপবতী বারো বছরের কন্যার সাথে বারো দিনের পুত্রের বিয়ে হয়। এটা যখন ফিল্মে মানে এফডিসিতে শুটিং হচ্ছিল তখন এটা নিয়ে মানুষ প্রচুর হাসাহাসি করতো, কি বিষয় বিষয়বস্তু এরকম এরকম একটা এরকম, মানে এটা নিয়ে প্রচুর হাসাহাসি মানুষের মধ্যে। কিন্তু ওই যে তখন তারা যারা মেকার ছিল তারা খুব কনফিউজ ছিলেন যে এটা তো হাসতে হাসির একটা পাত্র হয়ে যাচ্ছে। কিন্তু সিনেমাটা যখন বানানো হয়ে গেল এবং সিনেমাটা যখন মানে স্ক্রিনিং শুরু হলো, এই সময় দেখা গেল মানুষের ঢল, বিশেষ করে নারী দর্শক, মানে বিপুল পরিমাণ দর্শকের আগমন ঘটল ফিল্মে, এবং এটা একটা মানে চূড়ান্ত রকম ব্যবসা সফল সিনেমা হয়। এক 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 সিনেমা মানে এক একজন বিশ ত্রিশ বার করেও দেখেছে।
আমার রাজ্যে আজ অভাব অনটন, আমার প্রজাদের মনে আজ শান্তি নেই, আর এই সব কিছুর মূলে তাদের এই আটকুড়ে বাদশা।
আমাদের গ্রামাঞ্চলের নারীদের স্পেশালি এই ফিল্মমুখী করার পেছনের একটা বড় অবদান হচ্ছে এই রাখাল বন্ধু, এই রূপবান, এবং রূপবানে এসে সেটা চূড়ান্ত মাত্রা পায় আর কি। এবং এই দুইটা সিনেমায় মজার ব্যাপার হচ্ছে এই দুইটা সিনেমায় কিন্তু পরবর্তী সময়ে আবার রঙিন রাখাল বন্ধু, রঙিন রূপবান হিসেবে হয়।
রঙিন করা হয়।
মানে এত জনপ্রিয়তা, যখন ফিল্মে রঙিন বিষয়টা আসছে তখন এটা করে জাস্ট মানে পারফর্মারগুলো চেঞ্জ, আর কিছুই চেঞ্জ না, কাহিনী কিন্তু সেম কাহিনী। তন্দ্রা মজুমদার নামটা চেঞ্জ করেই উনি ফিল্মে আসেন, কিন্তু সুজাতার পেছনে আজিম শব্দটা পরবর্তী সময়ে বিয়ের পরে যোগ হয়।
মানে এমনি সিনেমাতে আসলে তো অনেক নামটা বদল করেই মানে নেয় মানুষ অনেকে।
বেশিরভাগ ক্ষেত্রে নায়িকাদের ক্ষেত্রে এটা হতো এবং সেটা সুজাতার ক্ষেত্রে হয়েছিল আর কি, নামটা চেঞ্জ।
হুম।
যে মানে এটা হয় যে আপনি দেখবেন ইন্ডিয়ান সিনেমাগুলোতে যে মুসলিম অভিনেত্রী উনি হিন্দু নাম ধারণ করে অভিনয় করছেন সেই সময়টায়, আবার আবার বাংলাদেশে দেখবেন যে যারা হিন্দু নাম এটা সেই মুসলিম নাম ধারণ করে, কারণ এখানে মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে সিনেমা চলতে মুসলিম মুসলিমই থাকবে, ওইখানে হিন্দু আনে বিশ বিষয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বা নায়কের ক্ষেত্রেও তো ঘটেছে। মুসলিম। হ্যাঁ। মানে আমাদের ব্য- ব্যক্তিক মা- যে সাম্প্রদায়িক মনস্তাত্ত্বিক অ ব্যাপারগুলোকে নিয়েই ওরা।
আমাদের ভেতরে তো আসলে এগুলো সাম্প্রদায়িক বিষয়গুলো আছে, আমরা যত যাই বলি না কেন অসাম্প্রদায়িক তা নাই, ভেতরে কিন্তু আমাদের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে আছে।
হুম।
এবং তাদের জীবনের রিফ্লেকশন যদি আমাদের বাস্তব জীবনে সমাজের মধ্যে না পড়ে তাহলে তো আসলে সেটার পজিটিভ কোনো ইম্প্যাক্ট তৈরি হয় না।
যথার্থ।
এবং তারাই কিন্তু আমাদের একটা আদর্শের জায়গা থাকে। এবং এই জন্য বলা হয়ে থাকে যে তারকার চ্যুতি যদি ঘটে যায় কোথাও, চারিত্রিক চ্যুতি যদি ঘটে যায়, এবং এটা অনেক তারকার ক্ষেত্রে ঘটে যায়, এটা কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে।
একদম। হ্যাঁ, হ্যাঁ। একদম, একদম। কারণ আমরা তো দে- সাধারণ দর্শক, তারা তাদেরকে আমরা তো অনুকরণ করি বা তাদের দ্বারা প্রভাবিত হই। অনুকরণ না করলেও মানে তাদের আচরণ দ্বারা প্রভাবিত হই।
অনেক সময় দেখা যায় না যে আমরা বাস্তব জীবনে ওনাকে এত পছন্দ করি, এত পছন্দ করি, নায়ক নায়িকা রাইটার অমুক তমুক অনেকে, আপনি হুমায়ুন আহমেদের কথা ধরেন না কেন, হুমায়ুন আহমেদের যে বিপুল জনপ্রিয়তা, উনি কিন্তু পরবর্তী যখন সেকেন্ড বিয়ে বিয়ে করলো, এরপরে কিন্তু কোথায় কোথায় একটু ওনাকে নিয়ে একটু ধোঁয়াশা তৈরি হলো, মানে জনপ্রিয়তার ক্ষেত্রে একটু ধোঁয়াশা তৈরি হলো, প্রশ্ন প্রশ্নবিদ্ধ হলো বিষয়টা।
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে প্রশ্ন তৈরি হলো।
এটা মানে হওয়াটা তো পারসেপশন, যার যার পারসেপশন স্বীকার করেছি সে বিষয়, কিন্তু এটা কিন্তু হয়, মানে তারকার চ্যুতিটা কেউ মেনে নিতে পারে না,
হ্যাঁ। তার মানে আমি যখন তারকা হয়ে যাব তখন কিন্তু আমার এই দায়বদ্ধতা বেড়ে যাবে এবং সেই জায়গাটা আমাকে আরো বেশি মানে আমি ব্যক্তি থেকে আ বেরিয়ে আসতে হবে।
দায়বদ্ধতা বেড়ে যাবে। হুম, না অবশ্যই। এবং এই যে গ্রিক নাটকের নায়ক মাত্র হচ্ছে আদর্শ, এটা আদর্শবান নায়ক হবে, এই এরকমই আমাদের নায়কের ক্ষেত্রেও তাই, আসলে নায়কের ক্ষেত্রে নায়িকার ক্ষেত্রে আদর্শবান না হলে মুশকিল।
হুম। সেটাই। হ্যাঁ, সেটা তো হচ্ছে। আপনি সমাজের চালচিত্র সিনেমাতে সমাজের চালচিত্র দেখাতে গিয়ে মানে এমন, এমন বিষয়গুলো আমরা সিনেমায় নিয়ে আসছি যেটা সমাজকে আরো মানে নেতিবাচকতার দিকে ঠেলে দিচ্ছে।
হুম, তো এরকম তো আমাদের খুব রেয়ার ছিল আজিম-সুজাতা, মানে বাংলা ফিল্মে ওনারা দুজনেই নায়ক নায়িকা, দুজনেই খুব জনপ্রিয় এবং দুজনেই খুব সুন্দর করে সংসার করেছেন। তো এটা এটা মানে অনুকরণীয় অনুসরণীয় দৃষ্টান্ত।